Hi guys, welcome back to my YouTube channel. তো আজকে আমরা বাড়ির সবাই মিলে যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা বুঝেই গেছো। হ্যাঁ গাইস, প্রায় 100 বছর পর আমরা ঘুরতে যাচ্ছি, আর সেটার ভ্লগ না করলে হয় বলো? আর বেশি না বকে চলো ভিডিওটা শুরু করা যাক।
তোমার हाय गाइस, ये मैं हूँ और ये हमारा दीदा है, हाथ तो छोड़ो दीदा। ये हमारा मामी है, ये हमारा पुचकू सा भाई है और ये हमारा पुचकू सा बहन है और इधर हमारा ड्राइवर दादू है और हम लोग अभी पार्क जा रहे हैं। गाइस, हमारा टूटा फूटा हिंदी इग्नोर करना। तो चलो पूरा व्लॉग देखते रहो।
बोलो भी यार, कुछ बोलना है? কিছু বলবা? বলবা কিছু? বলো লাইক লাইক লাইক। এইভাবে পাগলের মতো বকতে বকতে আমরা পৌঁছে গেলাম পার্কে।
चलो गाइस, हम लोग आ चुके हैं पार्क। চলে এসেছি পার্কে। চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। ডন বাবু আগে আগে যা রহা है গাইস। রাহুল রাহুল রাহুল, টাটা, তুমি এখানে থাকো, আমি চলে গেলাম, তুমি এখানে থাকো, ঠিক আছে?
ওখানে যাবা? যাইনি।
চলো চলো চলো। <laughs> কিভাবে যাচ্ছি? ওঠ, কিভাবে যাচ্ছি?
ওটা হবে।
ওঠ ওঠ ওঠ।
এবার চলো তোমাদের আমি পার্কটাকে একটু ঘুরে দেখাই। আসলে কি বলো তো, এই পার্কটায় যেই আসে তারই মন ভালো হয়ে যায়। কিন্তু একটা খারাপ বিষয় হচ্ছে, যেই দিকে তাকাচ্ছি সেদিকে কাপল গাইজ, আর আমি এই দিকে একা ফ্যামিলির সাথে এসেছি, মানে ভাবো জাস্ট।
ভীষণ গরম, তার জন্য আমি চুল বেঁধে নিয়েছি। গাইস একটা কথা বলবো, আমার এখানে এত ফুলের গাছ দেখে আমার এখন মনে হচ্ছে একটা ডাল ভেঙে নিয়ে চলে যাই। কি করব? আমি একটা গাছ চুরি করব গাইস, কাউকে বলবে না।
পার্কের মালিক ভিডিওটা দেখলে আমার কপালে তো কষ্ট আছে, আমি বুঝতেই পারছি। চলো বাদ দাও, ওটা আমি মজা করছিলাম।
দিদার মুখে মুখটা মুখের এক্সপ্রেশনটা দেখো।
আমার দিদা তো ভীষণ ভয় পেয়েছে, ভয়ে মুখটা দেখার মতো ছিল, কিন্তু ভয়টা পেলো কিসের জন্য আমি তো সেটাই বুঝতে পারছি না। তোমরা কি কেউ নোটিস করেছো ভয়ে দিদার পায়ের থেকে চটিই খুলে গেছে?
কেমন লাগছে রাহুল বল? সুন্দর লাগছে। কেমন লাগছে? জোরে জোরে জোরে। বলছি ঠান্ডা লাগছে,
হাওয়া লাগছে তো,
রাহুল বাড়ি যাবি না? বাড়ি একটু পরে না, এখন যেতে হবে। চল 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 চল, টাটা, চলে গেলাম আমরা, টাটা।
ও মা, দোলনা বন্ধ হয়ে গেছে।
তো গাইস আমরা এখন বাড়ি যাচ্ছি, আমাদের ঘোরা কমপ্লিট। কেমন লাগলো? আমি বলছি কেমন লাগলো? ভালো ভালো। আমরা এখন কোথায় যাচ্ছি? বাড়ি।
এই ফটোটা
বাবু এইদিকে বসলে ভালো হইতো না?
এখানে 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 টাটা, এখানে ভিডিও শেষ। বলো বলো, আমরা বাড়ি যাচ্ছি, এখানে ভিডিও শেষ। রাহুল এইদিকে বল,
এখন আমরা বাড়ি যাচ্ছি।
ভিডিও এখানেই শেষ। Like comment share, আরেকবার আরেকবার লাইক কমেন্ট শেয়ার করো করো, সাবস্ক্রাইব করে দিও। টাটা।
আরে আরে যাচ্ছ কোথায়? যাওয়ার আগে বলে যাও আমি এই ভিডিওতে কতবার গাইজ বলেছি।